এই বিষয় নিয়ে আজ
শিলিগুড়িতে অপরাধ বাড়ছে, পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে বিক্ষোভ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের। চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধে শিলিগুড়ি শহর জুড়ে বেড়ে চলেছে আতঙ্ক। একের পর এক অপরাধমূলক ঘটনার মাঝেও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এবার সরব হলো বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। পুলিশের বিরুদ্ধে উদাসীনতা ও সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে বুধবার বিকেলে বিক্ষোভে সামিল হলো সংগঠনের সদস্যরা। এদিন এস এফ রোড থেকে একটি মিছিল করে শিলিগুড়ি থানার দিকে এগোনো হয়, কিন্তু থানার সামনে আগে থেকে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। মিছিলকারীদের পথ আটকানো হলে সংগঠনের কর্মীরা থানার সামনেই বসে পড়েন এবং বিক্ষোভ দেখাতে থাকেন। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়, শিলিগুড়ি জুড়ে দিন দিন অপরাধ বাড়ছে, অথচ অথচ পুলিশ প্রশাসন সম্পূর্ণ উদাসীন। সাধারণ মানুষ প্রতিদিন আতঙ্কে দিন কাটাচ্ছেন। শহরবাসীকে নিরাপত্তা দিতে ব্যর্থ শিলিগুড়ি পুলিশ কমিশনারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
দেখুন, আজ আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে শিলিগুড়ির যে ল অ্যান্ড অর্ডার ধ্বংস হয়ে পড়েছে তার বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে শিলিগুড়িতে দুটো জিনিস খুব বেশি বেড়ে গেছে। এক, শিলিগুড়িতে বাড়ছে চুরি। দ্বিতীয়, শিলিগুড়ির পুলিশের বাড়ছে ভুঁড়ি। এই দুটো জিনিস, ভুঁড়ি আর চুরি লাগাতার বাড়ছে শিলিগুড়ির বুক জুড়ে। একের পর এক ঘটনা আমরা দেখে নিচ্ছি লাগাতার। এই মাসে আমরা দেখতে পেরেছি পনেরো থেকে আঠেরো খানা চুরি ডাকাতির ঘটনা। শুধু দিনের বেলা থেকে শুরু করে রাত্রেবেলা কোথাও শিলিগুড়ির সাধারণ মানুষ সুরক্ষিত নেই। পশ্চিমবাংলার পুলিশ পুরোপুরি ভাবে নিস্তেজ হয়ে পড়েছে। আর পুলিশেরও আজকাল নাকি প্রিয় গান হয়ে আছে চোরি চোরি দিল কো হাম চুরায়েঙ্গে। এই পরিস্থিতিতে শিলিগুড়ির মানুষের কাছে আজ আওয়াজ উঠাতে শিলিগুড়ির মানুষের হয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ রাস্তায় নেমেছে। এখন যদি আমরা কমিশনারের পদত্যাগ চাই তাহলে কি কথাটা বলা ভুল হবে? এটা মোটেও ভুল হচ্ছে না। কারণ পুলিশ যখনই আন্দোলনরত জনতা কেউ ন্যায্য দাবির জন্য রাস্তায় নামছে, সেই সময় সাধারণ মানুষ আন্দোলনরত জনতাকে অ্যারেস্ট করছে, তাদের ধাক্কা মুক্কা করছে। কিন্তু দিনের আলোতে প্রকাশ্য দিবালোকে যেইভাবে চুরি ডাকাতির ঘটনা বিভিন্ন দিন ধরে বেড়ে যাচ্ছে, শুধুমাত্র মানুষের বাড়িতে নয়, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে সামাজিক স্কুলগুলোতে সব জায়গায় চুরি হচ্ছে। এত নির্মম চুরি দেখা যাচ্ছে নাকি এসির তার পর্যন্ত চুরি হয়ে পড়ছে।
এই বিষয়গুলোকে আমাদেরকে দেখতে হবে। এবং আমরা এটাও দেখছি যে নারী সুরক্ষা এইখানে একদম তলানিতে গিয়ে ঠেকেছে। যেখানে এইখানকার শাসক গোষ্ঠী বলছে লক্ষ্মীর ভান্ডার, আরেকদিকে ছিনতাই বাজরা আমাদের মা বোনেদের গলার হার ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। একদিকে চুরি বাড়ছে, পুলিশ ঘুমোচ্ছে, পুলিশের ভুঁড়ি বাড়ছে। এই ঘটনার আমরা তীব্র বিরোধ জানাচ্ছি এবং অবিলম্বে এই যে কমিশনার, তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছে শিলিগুড়ির যে ল অ্যান্ড অর্ডার সেটাকে মেনটেন করার জন্য। তাই আমরা এই কমিশনারও তীব্রতর তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং এই কমিশনার সাহেবেরও আমরা পদত্যাগ দাবি রাখছি, কারণ শিলিগুড়ির ল অ্যান্ড অর্ডার একবারে ধ্বংস হয়ে পড়েছে, একে অবিলম্বে বাঁচাতে হবে। তার জন্য যদি আমাদের মহামঞ্চকেও রাত জাগতে হয়, আমরা রাত জাগতে প্রস্তুত, কারণ প্রশাসনের উপর আর আস্থা আমাদের নেই। শিলিগুড়ির মানুষ দিনের বেলা বাড়ি ছেড়ে বাইরে যেতে চাচ্ছে না, রাতের বেলা কোথাও ঘুরতে বেরোতে পারছে না, বাড়ি তালা মেরে যেতে চাচ্ছে না, মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে কি বাড়ি যদি একা কেউ ফাঁকা রেখে যায় হয়তো পরক্ষণে সেই বাড়ি থেকে চুরি হবে। আজকেও দেখলাম প্রধাননগরে, শিলিগুড়ি বেসে চারটা প্রধান থানা, শিলিগুড়ি পিএস আছে, ভক্তিনগর পিএস আছে, এনজিপি পিএস আছে এবং প্রধাননগর পিএস আছে। চারটার চারটা থানাতেই প্রশাসনিক ব্যবস্থা ঠুন হয়ে পড়েছে, একটা থানার কেউ স্পষ্টভাবে কোনো কাজ করছে না। এটা আমরা স্পষ্ট বলছি, প্রত্যেকটা থানার আন্ডারেই চুরি এবং ডাকাতির প্রবলভাবে মাত্রা বেড়েছে, মানুষ সুরক্ষিত নয় শিলিগুড়িতে। তাই আমরা আজকে স্লোগানও দিয়েছি যে চোর এলো ডাকাত এলো পুলিশ মামা জাগরে, কারণ ওনাদেরকে জাগানোর জন্য আজকে আমাদের এই মিছিল এখান থেকে আমরা আরম্ভ করব।
দাদা, মেয়রও বলছে কি শহরে সুরক্ষা আছে।
দেখুন, মেয়র বাবু তো অনেক কিছু বলছে। আমি যদি এখন মেয়র বাবু আজকাল নাকি শুনলাম চটাম চটাম কথা বলে ধমকি দিচ্ছে, আমি মেয়র সাহেবকে বলবো আগে আপনার তৃণমূলের দলের নেতাদের বলুন যে ধর্ষণ কম করতে। মেয়রকে বলুন তৃণমূলের ছাত্র যুব নেতাদেরকে একটু বলবেন যে তৃণমূলের ছাত্র যুব নেতাদেরকে দেখলে আজকালকার মেয়েরা ভয় পাচ্ছে, কারণ তৃণমূলের ছাত্র নেতাদের বউয়েরা আবার নিজেদেরকে গ্যাংস্টারের ওয়াইফ ভেবে বসে আছে। এইটা আশঙ্কা শিলিগুড়ির বুকে যে আগামী দিনে আগে গৌতম বাবু নিজের দলের লোকদের সামলাক, তাদেরকে বলুক যে তারা যাতে একটু ধর্ষণ কম করে, তাদেরকে বলুক যে তারা যাতে একটু ধর্ষণ কম করে, মেয়েদেরকে অত্যাচার কম করে। তৃণমূল আগে নিজের ঘরের লোককে সামলাক, মেয়র আগে নিজের দলের লোককে সামলাক। ল অ্যান্ড অর্ডার কি আছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আজকেও প্রধাননগরে চুরি করতে গিয়ে ধরা হয়েছে, গতকাল এসির তার চুরি হয়ে গেছে, স্কুলের ফ্যান চুরি হয়ে গেছে। এর দায়িত্ব যেমন প্রশাসন পুলিশের উপর বর্তায়, শহরের মহানাগরিক হিসাবে এর দায়ভার কিন্তু গৌতম দেবকেও নিতে হবে।